আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope everyone is very well. I am also well, আলহামদুলিল্লাহ। I came to Khulna rail station today. আমি আজকে খুলনা রেলস্টেশন চলে আসছি এবং সেটা রাতের বেলা। আজকে রাতের বেলা খুলনা রেলস্টেশন দেখতে ঠিক কেমনটা লাগছে আজকে সেটাই আমি দেখব আর আপনাদেরকেও সাথে দেখাবো। চলুন তাহলে স্টেশনের ভিতরে যাওয়া যাক। এই জায়গাটা হচ্ছে টিকিট কাটার জায়গা। এখান থেকে টিকিট কেটেই জাস্ট ভিতরের দিকে যেতে হয় আর ট্রেনের জন্য ওখানেই অপেক্ষা করতে হয়। চলে আসলাম মূল স্টেশনের ভিতরে। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, যদিও এখানে অনেক যাত্রী রয়েছে যারা ওয়েট করছে, কারণ এখনও একটা ট্রেন আসা বাকি। অবশ্য এখানে ট্রেনের যাত্রী ছাড়াও এখানে আরও অনেক রয়েছে যারা এখানে হাঁটতে আসে। হাঁটার জন্য বেশ ভালো একটা প্লেস এখানে বলতে পারেন, কারণ এই সময়টা বেশি একটা লোকজনও থাকে না আর আশপাশটা প্রায় ফাঁকা বললেই চলে। তো গরমের দিনে এই সময় এই জায়গাটা খুব ভালো, বাতাসও থাকে আর সেই সাথে হাঁটাও যায়, কারণ স্টেশনের এই মাথা থেকে ওই মাথা হাঁটলে বলতে পারেন আপনার এক্সারসাইজ কমপ্লিট হয়ে যাবে। হাঁটতে হাঁটতে দেখলাম একটা ইঞ্জিন বগি একা একা চলে আসতেছে। ওমা, সামনে গেলাম, একটু ভিডিও করে নিলাম, বাট একা একা দেখে বোরিং লাগতেছে, কারণ তার পিছনে কেউই নাই। ট্রেনের পিছনে যদি কেউ না থাকে, I mean next বগিগুলো না যদি না থাকে তাহলে না দেখতে ভালো লাগে না। তো এবার আমি একটু এই বড় বড় পিলারগুলোর চারিদিকটা ঘুরে আসছিলাম, একটু ঘোরাফেরা করতে ভালোই লাগছে। এখানে বাতাসও আসতেছে বেশ ভালো। এগুলোতে করে এখন মাল নামাবে, এই জন্য সামনের দিকে আগাচ্ছিল, ট্রেন আসবে তো সেই জন্য। আর এইখানে হাঁটতে হাঁটতে সামনে চা বাঁধলো, তো এই মহিলা প্রতিদিনই এইখানে চা বিক্রি করে। তো আমরা ভাবলাম এখান থেকে একটু চা খেয়ে নেই। চাটা খেতে ভালোই লেগেছিল, লাল চা ছিল, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেলাম। আর বাতাসের সেই একটা ফিল নিচ্ছিলাম, কারণ এখানে এত গরমে এত বাতাসের ভিতরে দাঁড়িয়ে থেকে চাটা খাওয়ার অন্যরকম একটা ফিল হয়। আর আমরা শব্দ শুনছিলাম, দূর থেকে আওয়াজ আসছিল, কারণ ট্রেন আসার সময় হয়ে গিয়েছে। রাতের বেলা স্টেশনটা একটু অন্যরকম লাগে দেখতে। আমি অবশ্য এর আগে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম। এসে আমার কাছে অনেক ভালো লাগছে। এখনকার যে ট্রেনটা আসবে, এই ট্রেনটা আসতেছিল রাজশাহী থেকে। রাজশাহী থেকে দুইটা তিরিশের দিকে ট্রেনটা ছাড়ছিল আর এখানে এসে পৌঁছাইছিল পৌনে নয়টার দিকে। আমি আবার একটু যাত্রী আসার পরেই জিজ্ঞেস করে নিলাম জাস্ট টাইমটা একটু কতটা টাইম লেগেছে সেটা জানার জন্য, কারণ আমার অনেক দিনের ইচ্ছা একটু রাজশাহীতে যাব, তো সেই জন্য রাজশাহী টু খুলনা কতটুকু সময় লাগে এই এভারেজটা জানার জন্য আমি যাত্রীদের কাছে জিজ্ঞেস করলাম। তবে ওরা আমাকে বলল যে আজকে নাকি একটু বেশি সময় লেগেছে।
অবশেষে ট্রেনটা চলেই আসলো। তো ট্রেনটা দেখে আমার এখন মনে হলো এই ট্রেনের ভিতরে যাব, ভিতরে কিছুটা অংশ আমি ভিডিও করব, তারপর বের হয়ে আসব। তো ট্রেনটা থামার পরে যথাসম্ভব সেই যাত্রীগুলো নেমে গেল। এবার আমার ভিতরে ওঠার পালা। একটা বগিও বেশ মানে ওঠার মতো সেরকম ছিল না, কারণ অনেক ময়লা ছিল, নোংরা করা ছিল। তো একটা ফাঁকা পেলাম, অমনি ওইখানটায় ঢুকে গেলাম। কিন্তু ঢুকতেই দেখি লাইটটা অফ করে দিয়েছে। আ এবার কি হবে, এবার তো আমি ভিতরে ভিডিও করতে পারলাম না, আবার ব্যাক চলে আসলাম। তো কি আর করা, এইভাবেই দেখে তারপরে চলে আসলাম। আর আসতে আসতে আরেকটু ফিল নিচ্ছিলাম বাতাসের, কারণ সেই লাগছিল এই ফাঁকা জায়গাটা। এরপরে আরও একটা ট্রেন আসবে, সেটার জন্য সবাই অপেক্ষা করছে, কারণ সেটা এখান থেকে আবার যাবে। আর এই যেই ট্রেনটা আসছে এটা এখন আর যাবে না, এটা কালকে সকালে যাবে। সেই জন্য এটা পুরো ক্লিন করা হচ্ছে লাইট অফ করে দিয়ে। তো এবার আস্তে আস্তে পথে বাঁধলো ডিম ঘোটা। ডিম ঘোটা না খেলেই নয়, যার কারণে এখানে দাঁড়িয়ে গেলাম আর দুটো ডিম নিয়ে নিলাম। ভালো করে ডিম ঘোটা খাবো আজকে, তাও আবার হাঁসের ডিম। এবারে ডিম ঘোটা কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তবে এখানে ডিম ঘোটাটা একটু লবণ কম হয়েছিল, বাট স্বাদ হয়েছিল অনেক। ডিম ঘোটা খেতে কার কার বেশি পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আজকে ডিম ঘোটাটা কিন্তু সেই হয়েছে। খেতে খেতে অনেকটা সময় পার হয়ে গেল, প্রায় নয়টা ওভার হয়ে গেল। তারপর ওখান থেকে আমরা চলে আসব। আর আসতে আসতে আখের রস বাঁধলো সামনে। এখানে ডিম গোটাটা খুব গরম ছিল, কারণ গরম গরম নিয়েছি খাবার জন্য। আর আমাদের যাবারও সময় হয়ে গিয়েছে, যেহেতু লেট হয়ে গেছে একটু, তো তাড়াহুড়ো করে আমি ডিম গোটাটা খাচ্ছিলাম। খেতে খেতে সামনে একটু দেখলাম আবার আখের রস, সেই আখের রস আবার খেলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। লাইক কমেন্ট করতে তো আর পয়সা লাগে না, একটা ছোট্ট লাইক, একটা কমেন্ট, আর সাথে যদি ভালো লাগে করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।
শেয়ার।
এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নেক্সটে আবারও কথা হবে আপনাদের সাথে। আর আমার মতো আখের রস খেতে কে কে পছন্দ করেন? আখের রসটা খেতে কিন্তু অনেক মজার আর উপকারীও অনেক। গরমের দিনে কিন্তু আখের রস বেশ ভালো লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।